শিকদারের শেষ কথাগুলো তুই মানুষের কাছে চিৎকার করে বলবি, চিৎকার করে বলবি খুনি শিকদার ফাঁসির মঞ্চে যাওয়ার আগে বইলা গেছে, তোমরা কেউ খুনি শিকদার হইও না। খুনি শিকদারের জীবন বড় কষ্টের জীবন।
বাংলা সিনেমার ইতিহাসে এমন কিছু দৃশ্য আছে যা দর্শকের চোখে জল এনে দেয়, আবার কিছু দৃশ্য আছে যা হলে বসে দেখে দর্শকদের বুক কাঁপে।
ছেলের কবরস্থানে মুসলমান মেয়েদের যাবার আইন আছে কিনা আমি জানি না, কিন্তু তুমি আমার কবরের কাছে যেও মা। কবর থেকে আমি তোমাকে দেখলে শান্তি পাবো।
তেমনই এক আইকনিক দৃশ্য হলো জেলের আসামি চরিত্র। কখনো অন্যায়ের বিরুদ্ধে লড়তে গিয়ে কারাগারে, কখনো মিথ্যা মামলার ফাঁদে পড়ে, বা কখনো একেবারে গ্যাংস্টার ইমেজে বাংলার নায়করা পর্দায় হাজির হয়েছেন জেলখানার পোশাকে। আর তখনই প্রশ্ন ওঠে, এই কঠিন আবেগপ্রবণ রাফ অ্যান্ড টাফ রোলে কে সেরা? তাই আজ আমরা যাচাই করব কে জেলের আসামি চরিত্রে সবচেয়ে প্রভাবশালী ছিল, আর জানব দর্শক কাদেরকে মনে রেখেছে সেই চরিত্রে চিরকাল। তো চলুন সিনেমার জগতে ডুবে যাই। আর গাইস, সিনেমার জগতে ডুবার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, চ্যানেলে নতুন হলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক। আমাদের আজকের লিস্টের পাঁচ নম্বরে রয়েছে নায়ক আমিন খান। আমিন খান জেলের আসামি চরিত্রে খুব একটা অভিনয় করেননি, তবে স্ত্রী কেন আসামি সহ আরও অল্প কিছু সিনেমায় তাকে আমরা আসামি চরিত্রে দেখতে পাই। তার অভিনয় ছিল একটা সরলতা ও বিশ্বাসযোগ্য। তিনি অনেক সিনেমায় সাধারণ মানুষের প্রতিনিধি হয়েও জেলে গেছেন। এমন চরিত্রে বেশি মানানসই ছিলেন তিনি। তার চোখে মুখে হতাশা, হৃদয়ে কষ্ট, এসব প্রকাশ তাকে দিয়েছে আলাদা মাত্রা। তবে দুর্ভাগ্যজনকভাবে তার অভিনয় অনেক সময় মান্না শাকিব খানের মতো প্রভাব ফেলতে পারে না। তবে বাস্তবধর্মী অভিনয়ের জন্য তিনি দর্শকদের কাছে আন্ডাররেটেড বলেই পরিচিত।
এই কালো কোট পরা তোমার কোনো অধিকার নেই। খুলে ফেলো, খুলে ফেলো এই কোট, খুলে ফেলো।
এরপর আমাদের আজকের লিস্টের চার নম্বরে রয়েছে ডিপজল। ডিপজল মূলত খলনায়ক হিসেবেই পরিচিত, তবে আমার পৃথিবী তুমি এবং চাচু এইসব ছবিগুলোতে জেলের আসামির অভিনয়ে তিনি ছিলেন বড্ড মানানসই।
তুই মানে উঠ মা, আমি তোর লগে ভাত খামু, আমার খিদা লাগছে রে মা, আমার খিদা লাগছে রে মা।
ডিপজলের রাগী চেহারা, গলায় গর্জন এবং হঠাৎ করে আবেগী হয়ে ওঠা, এই বৈচিত্র্যই তাকে করেছে ইউনিক এক পারফর্মার।
দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা।
তিনি এমন এক অভিনেতা যিনি একই চরিত্রে ভয় পায় আবার কাঁদতেও পারেন। খল চরিত্রে জেলে যাওয়ার দৃশ্যেও তার বাস্তবতা ছিল অতুলনীয়।
চোর নই রে, ডাকাত নই রে, বুয়ো পেলাম বিনা দোষে জেল হাজতের সাজা।
এরপর আমাদের আজকের লিস্টের তিন নম্বরে রয়েছে সালমান শাহ।
তুমি সত্যের জন্য নিজের ছেলেকেও ক্ষমা করোনি। তোমার নাম তো ইতিহাসের পাতায় লেখা থাকবে মা।
সালমান শাহ জেলের আসামি চরিত্রে খুব বেশি অভিনয় করেননি, তবে সত্যের মৃত্যু নেই এই সিনেমায় তাকে আমরা জেলের আসামি চরিত্রে দেখতে পাই। তিনি যখন কাঁধ ঝুঁকিয়ে চুপচাপ জেলে বসে থাকেন, দর্শকদের চোখে যেন এক নিরপরাধ দুঃখী মানুষ ফুটে ওঠে।
আমাকে একটু আদর করো মা, একটু আদর করো।
সালমান শাহ ছিলেন ইমোশনাল অ্যাক্টিংয়ের রাজা। তার চোখের ভাষা, মুখের বিষণ্ণতা জেলের দৃশ্যকে করে তোলে আরও বেশি বাস্তবধর্মী ও হৃদয় ছোঁয়া। যদিও তিনি খুব অল্প সময় ছিলেন সিনেমায়, তবে যেটুকু করেছেন তা এখনও দর্শকরা মনে রেখেছে।
চিঠি এলো জেলখানাতে অনেক দিনের পর।
এরপর আমাদের আজকের লিস্টের দুই নম্বরে রয়েছে শাকিব খান।
দারুণ প্রতিশোধ নিছস ভাই, সত্যি তুই আমার ছোট ভাইয়ের মতোই কাজ করছস।
শাকিব খান অনেকবার জেলের আসামি চরিত্রে অভিনয় করেছে, কিন্তু খুনি শিকদার, তুমি স্বপ্ন তুমি সাধনা, এছাড়াও দুই হাজার পঁচিশ সালে বরবাদ সিনেমায় তার অভিনয় ছিল অসাধারণ। শাকিব খানের জেলের দৃশ্য থাকে স্টাইলিশ, থ্রিল আর এক ধরনের রাজকীয়তা। তিনি জেলে থাকলেও তার মধ্যে নায়ক সুলভ অ্যাটিটিউড থাকে। তবে উল্লেখযোগ্য ব্যাপার হলো, বরবাদ সিনেমায় শাকিব খান যখন জেলে যায়, সেখানে তার কান্না, আত্মসমর্পণ ও নীরবতা দর্শকদের কাঁদিয়েছে। তবে অনেকের মতে এই চরিত্রগুলো কিছুটা ড্রামাটিক হলেও গভীরতা কোনো অংশেই কম ছিল না। তবুও স্টাইল ও আবেগের মিশেলে তিনি এই লিস্টের শক্তিশালী প্রতিযোগী।
চিৎকার করে বলবি খুনি শিকদার ফাঁসির মঞ্চে যাওয়ার আগে বইলা গেছে। তোমরা কেউ খুনি শিকদার হইও না, খুনি শিকদারের জীবন বড় কষ্টের জীবন।
আমার ভালো মন্দ উপার্জনে গড়ায় সংসারে, পাপ পুণ্যের হয় না ভাগী, শুধুই অংশীদার।
এরপর আমাদের আজকের লিস্টের এক নম্বরে রয়েছে নায়ক মান্না। মান্না মানেই প্রতিবাদের ভাষা, আর জেলের পোশাকে মান্নার উপস্থিতি দর্শকদের মনে যেন আগুন জ্বালিয়ে দেয়।
বাবা নিয়ে যদি আর একটা কথা বলিস তবে ভুলে যাব আমি কয়েদি, তুই পুলিশ।
জেল থেকে বলছি ভাইয়া সহ আরও বেশ কয়েকটি সিনেমায় তার জেলের ভেতরের দৃশ্যগুলো ছিল খুবই আবেগঘন ও বাস্তব ছোঁয়া। বিশেষ করে ভাইয়া ছবিতে মান্না যখন জেলের ভিতর মিথ্যা মামলায় দিনের পর দিন কষ্ট পায় এবং এই সিনেমায় মান্নার ডাবল সিন হয়, বড় ভাই অন্যায়ের বিরুদ্ধে লড়ে সমাজের চোখে নায়ক হয়ে ওঠেন এবং সেই মুহূর্ত বাংলা সিনেমার ইতিহাসের এক আইকনিক সিন। তার গলার সুর, চোখের অভিব্যক্তি আর শরীরের ভাষা সব মিলিয়ে তিনি ছিলেন জেলের আসামি চরিত্রে সবচেয়ে প্রভাবশালী চিত্রনায়ক। তিনি নিজেই একবার বলেছিলেন, আমি সিনেমায় জেলে গেলে দর্শকরা ভাবে আমি সত্যিই জেলে গেছি। এটাই ছিল মান্নার অভিনয় শক্তি।
স্যার, সান্ত্বনা, সহানুভূতি এইসবের আমার প্রয়োজন নেই। আমার প্রয়োজন একদিন, শুধু একদিন।
তো গাইস, এখন প্রশ্ন হচ্ছে, জেলের আসামি চরিত্রে আপনি কাকে সেরা মনে করেন? আপনার মতে এই চরিত্রে সবচেয়ে শক্তিশালী অভিনয় কে করেছিল অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।